নমস্কার, আপনারা দেখছেন অ্যাট the rate Ranajit, আমাদের নতুন চ্যানেল। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এই আশা রাখছি। আর সে মূল প্রতিবেদনে এটাই আমরা আশঙ্কা করেছিলাম যে বামেদের আন্দোলন, বামেদের যে তেড়েফুঁড়ে আন্দোলন, এটাকে কিন্তু সবাই সমীহ করে চলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সম্প্রতি আরজিকরের ঘটনা নিয়ে যে বিড়ম্বনার মধ্যে পড়েছেন, তাতে কিন্তু তিনি যথেষ্ট শঙ্কিত, আশঙ্কিত। কারণ লাগাতার ডিওয়াইএফআই এবং এসএফআই এর ছাত্র যুবরা যেভাবে আন্দোলনে প্রথম দিন থেকে রাস্তায় রয়েছেন, সেটাতে কিন্তু তিনি যথেষ্ট চিন্তিত, এটা বলার অপেক্ষা রাখে না। আরজিকরে এমন একটা ঘটনা ঘটল যেটাতে একটা পরিকল্পনার ছাপ স্পষ্ট। আরজিকরে প্রকৃত কি ঘটনা ঘটেছিল এবং সেই নির্যাতিতার মৃত্যুর আগে কত অত্যাচার তার সহ্য করতে হয়েছিল এবং এই অত্যাচার বা এই খুন ধর্ষণের পিছনে কারা কারা রয়েছে, কোনো মাথা আছে কিনা, কি পরিকল্পনা ছিল এবং তাকে কেন এই পৃথিবী থেকে সরে যেতে হলো, কোনো কিছু কি ফাঁস হওয়ার ভয়ে। তো এই সমস্ত তথ্য বের করবার জন্য যখন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের উপর আস্থা রেখেছিলেন এবং তিনি নিজের মুখেই বলেছিলেন পুলিশের দ্বারা যদি সম্ভব না হয় তাহলে সিবিআই তিনি দেবেন, কিন্তু তার আগেই হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় যে সিবিআই এই তদন্ত ভারটা গ্রহণ করবে এবং সেই মতো সিবিআই কিন্তু তদন্তে উঠে পড়ে লেগেছে। কিন্তু তার মধ্যেই যখন চোদ্দই আগস্ট রাত দখল মেয়েদের এই অভিযানকে ঘিরে পুরো রাজ্য রাজনীতি আলোড়িত হয়, তোলপাড় হয় সারা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের গণ্ডি অতিক্রম করে ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এই আন্দোলনের আঁচ এবং লাগাতার একেবারে ননস্টপ প্রত্যেকটা মেনস্ট্রিম মিডিয়া যখন কাভারেজ করছে, সেই সময়টায় কিন্তু এই দৃষ্টিটা ঘোরানোর দরকার ছিল, কোন জায়গা থেকে এই নির্দেশ আসলো। একেবারে পরিকল্পনা মাফিক ভিড়ের মধ্যে মিশে গিয়ে আরজি করে যে ঘটনাটা ঘটলো তার পিছনে গভীর ষড়যন্ত্র আছে, এ কথা স্পষ্ট। আপনারা আপনারা দেখেওছেন যে বিভিন্ন জিনিস ভাইরাল হচ্ছে, বিভিন্ন কথোপকথন ভাইরাল হচ্ছে এবং সবচাইতে বড় ব্যাপার যখন ভাঙচুর চলছে সেই সময় কেউ বা কারা, যদিও এই সত্যতা আমরা এখনো যাচাই করিনি, যে কেউ কেউ হয়তো বলছে, আমরা শোনা যাচ্ছে যেগুলো মেনস্ট্রিম মিডিয়ায় বিভিন্ন রকম ফুটেজে আমরা দেখতে পেয়েছি যে চল চল সেমিনার রুমের দিকে চল। তো এই সেমিনার রুমেই কিন্তু যে নির্যাতিতা তিনি খুন হয়েছেন, ধর্ষণ হয়েছেন, যা কিছু তার লাশটা সেখানেই পাওয়া গেছে শেষ পর্যন্ত। এবং সেখানে পাওয়া যাওয়ার আগে তার সাথে যে অত্যাচার সংঘটিত হয়েছে, রক্তাক্ত হয়েছে এই নির্যাতিতা, সেই সমস্ত প্রমাণ কি ওই সেমিনার রুমে রয়েছে বলে এই যারা হামলাকারী তাদেরকে কোনো নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনো রকম প্রমাণ সেখানে ফেলে গেছে? অপরাধী সবসময় যখন অপরাধ করে তার কোনো না কোনো প্রমাণ সে ফেলে যায়, এবং সেই প্রমাণ কি সেখানে রয়েছে, বা তার পার্শ্ববর্তী যে ওয়াশরুম সেখানকার একটা দেওয়াল ভাঙা আমরা টিভির পর্দায় দেখেছি, এবং সেই ভাঙার পিছনে কি কোনো রকম রহস্য রয়েছে, সেখানে কি কোনো প্রমাণ লোপের চেষ্টা চলছে? আস্তে আস্তে পরতে পরতে প্রত্যেকটা বিষয় সামনে আসবে। আমরা নিশ্চিতভাবে এর দুধ কা দুধ পানি কা পানি আমরা এটা নিশ্চিতভাবে দেখতে পাবো। কিন্তু তার আগে এই যে যেটা আমরা আশঙ্কা করেছিলাম যে বামেদের যে ডিওয়াইএফআই এর সর্বোচ্চ নেত্রী এখন যাকে ঘিরে রাজ্য রাজনীতি আন্দোলিত হয়, এবং আপনারা দেখেছেন যার ডাকে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে ব্রিগেড ভরেছিল, সেই মীনাক্ষীকে তলব করেছে কলকাতা পুলিশ, মানে লালবাজার থেকে তলব করেছে এই ভাঙচুরের বিষয়। তো আসলে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা কিনা বা এই আন্দোলন থেকে তাদের বিরত রাখার একটা প্রক্রিয়া কিনা, এটা ভবিষ্যতই বলবে। এবং এই সাতজনকে যে তলব করা হয়েছে ভাঙচুরের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য, পরবর্তী সময়ে তাদের পদক্ষেপ কি হয়, তারা আন্দোলন দমিয়ে দেন কিনা, সেগুলোর দিকে আমাদের নজর থাকবে। কিন্তু এটা তো সর্বতোভাবে চলছে যে বামেদের এই আন্দোলন থেকে কিভাবে দূরে রাখা যায় বা এই আন্দোলনটাকে যাতে হাইজ্যাক বামেরা না করতে পারে, এবং সেই রকম কোনো প্রচেষ্টা সরকারি পক্ষ থেকে আসছে কিনা, পুলিশকে দিয়ে সেই রকম কোনো প্রচেষ্টা করা হচ্ছে কিনা, এগুলো কিন্তু আগামী ভবিষ্যতে নিশ্চিতভাবে সামনে আসবে। কিন্তু আমাদের বিশ্বাস যে বাম ছাত্র যুবরা এত সহজে ভেঙে পড়েন না বা পিছু হটেন না, তাদের আন্দোলনের তীব্রতা বা ঝাঁজ আরও বাড়বে আগামীতে, এটা আমরা নিশ্চিতভাবে দেখতে পাবো। কিন্তু এইভাবে যে তাদেরকে পুলিশ দ্বারা ভীত সন্ত্রস্ত করা এবং আন্দোলনের গতিমুখ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, এটার মধ্য থেকে কিন্তু এটা স্পষ্ট হয় যে কোনো একটা জায়গায় তো ভয় পেয়েছে এই সরকার। তো আমরা এই সমস্ত জিনিস আপনাদের সামনে প্রত্যেকটি সময় তুলে ধরবো খুঁটিনাটি। আপনাদের চোখ থাকুক অ্যাট the rate Ranjit.